দিমাশকের ওলামাদের একজন তাকে বললেন, 28 বছরের এক যুবক তার কাছে এসেছিল। তার নেই কোনো ভালো চাকরি, না কোনো ডিগ্রি, বলার মতো কোনো অর্জনই তার ছিল না। সেই আলেম তাকে পরামর্শ দিলেন, ইত্তাকিল্লাহ, আল্লাহর ব্যাপারে তাকওয়া অবলম্বন করো। যুবকটি কথাটির গভীর অর্থ বুঝতে পারল। সে একটা দোকানে কাজ করত। এরপর থেকে সে এমনভাবে কাজ করা শুরু করল যেন দোকানটি তার নিজের। কাজের ফাঁকে শুধুমাত্র 8 মিনিটের একটা বিরতি নিত সালাত আদায় করার জন্য। এছাড়া সারাক্ষণ সে মন দিয়ে কাজ করতে লাগল। 2 বছর পর সুন্দর কাপড় পরিধান করা একজন ভদ্রলোক তার কাছে এলেন এবং তাকে দাওয়াত করে নিলেন। সে আলেম তাকে বললেন, আপনি কে? সে বলল, আমি আপনার কাছে 2 বছর আগে এসেছিলাম এবং আপনি আমাকে একটাই উপদেশ দিয়েছিলেন, ইত্তাকিল্লাহ। এখন আমি বিবাহিত এবং আমার দিমাশক শহরের সবচেয়ে আলিশান এলাকায় একটা বাড়ি আছে। আলেম বললেন, ঘটনা কি? সে বলল, যখন আমার দোকানের মালিক দেখলেন আমি কতটা নিষ্ঠার সাথে আমার কাজগুলো করছি, তিনি আমাকে না জানিয়ে একটা আলিশান বাড়ি কিনে ফেললেন। এরপর তিনি বললেন, আমি এই ঘরটা সুন্দরভাবে সাজাতে চাই, তুমি যেভাবে ভালো মনে করো কাজটা করিয়ে নাও। ঘরের কাজ শেষ হওয়ার পর মালিক বললেন, এই ঘরটি তোমার এবং আমি চাই তুমি আমার মেয়েকে বিয়ে করো। সবচেয়ে কঠিন সময়গুলোতে, সবচেয়ে কঠোর পরিস্থিতিতে যে আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাকে পরিত্রাণের পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করেনি।